আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে আসছেন বাবাজি বলেন?
আরে
আলী আসছেন। আচ্ছা, আপনি আলী আসছেন, আমরা এখানে খোয়াজ খিজিরের জন্য আসছি। আজ থেকে খোয়াজ খিজির বাবাজি আর আপনি, আপনি আলী নাকি?
জি,
দুজনে আজ থেকে এই সোহাগের উপরে থাকবেন এবং সোহাগের কাজকর্ম যত রকমের আছে করে দিবেন।
ওর বাড়িতে বহুদিন ধরেই আছে, ও তো বুঝতে পারে না।
বহুদিন আছেন, বুঝতে পারে না, কিন্তু আজ থেকে আমি ক্লিয়ার করে দিলাম, জিনিসটা খুলে দিলাম, উন্মুক্ত করে দিলাম, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, এখন আমার সঙ্গেও আপনাকে থাকতে হবে, ঠিক আছে? ঠিক আছে বাবাজি, আসতে দোহাই আল্লাহ রাসূলের, চুপ আসতে। আজ থেকে ওনার সঙ্গে থাকবেন এবং কাজকর্ম যেটা করবে উনি যেন হয়। প্রথমত ওনার স্ত্রী চলে গেছে, ঠিক আছে? তো এই স্ত্রীকে নিয়ে আসার ব্যবস্থা করে দিতে হবে।
ও মেয়েটা ভালো ছিল না,
মেয়েটা মেয়েটা ভালো ছিল না, এখন কি মেয়েটা বাদ যাবে?
ও ভাত খেলে বাঁচবে না।
বাঁচবে না?
না,
তাহলে ছেলেটার কাছে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে, ঠিক আছে?
ও আমাকে বলেছিল আমি ওর পরীক্ষা নিচ্ছি,
আচ্ছা, কি বলেছিল?
বলেছিল ওকে নিতে,
হ্যাঁ
আমাকে এখানে নিতে বলছিল।
আচ্ছা, তারপর?
তারপর ও আমার নাম ধরে ডাকেনি তো, ও খালি বলছিল যায়নি দাও।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে আপনাকে নাম ধরে ডাকবে, আপনি নিয়ে এসে দিবেন। আর আজ থেকে যত রকমের কাজকর্ম তার করে দিবেন, ঠিক আছে?
ও বললে সমস্ত কাজ হয়ে যাবে।
আর আপনি তো আছেন আমার সঙ্গে, তাই না? ওকে, ঠিক আছে, আপনাকে বিদায় করে দিচ্ছি, আপনি চলে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট সোহাগের জিনিস জয় আল্লাহ রাসূলের। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট সোহাগের থেকে আলী বন্ধ কর, জয় আল্লাহ রাসূলের। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট সোহাগের জিনিস এখন এই জয় আল্লাহ রাসূলের। বিসমিল্লাহ কট কুঞ্জি কট সোহাগের সোহাগের আলী জয় আল্লাহ রাসূলের। বিসমিল্লাহ কট কুঞ্জি কট সোহাগের শরীর থেকে আলী চলে গেছে, জয় আল্লাহ রাসূলের। যান, ফ্রি হয়েছেন। আপনার নাম কি ভাই?
সোহাগ।
ওকে, রেস্ট নেন। বন্ধুরা, এখানে দেখতেছিলেন আমি নদীর পাশে আসছি, ওনার কাছে আমি শক্তি দেওয়ার জন্য। আসলে মূলত আমি এখন রংপুরের দিকে আছি। আর ওনার নাম হলো সোহাগ, উনি আসছে নড়াইল থেকে। ওনার স্ত্রী মূলত চলে গেছে অনেকদিন আগে থেকে, তো আসে না। এখন ওনার স্ত্রীকে আনে দিব, প্লাস ওনাকে আমি দুইটা শক্তি দিলাম, একটা হলো খোয়াজ খিজিরের আর একটা হলো আলী। আলীকে ডাকলাম, আপনারা দেখলেন। খোয়াজ খিজিরকে ডাকলে আল্লাহর রহমতে উপস্থিত হবে, ঠিক আছে। তো এখানে দুইজন লোক আসলো, দেখলো। তো আপনারা বিশেষ করে আমি আর একটা কথা বলি আপনাদেরকে, গুপ্তধন যারা তুলতে চান গ্যারেন্টি সহকারে চ্যালেঞ্জ কাজ, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে বলি আপনারা যোগাযোগ করবেন। পৃথিবীর যে প্রান্তে থাকেন, আমরা লোক আছে, লোক যাবে, সেরকম আপনার কথাবার্তা বললে একবারে চক্ষু সামনে প্রমাণ দেখিয়ে দিয়ে দেব, ঠিক আছে। যদি এখন আপনারা যোগাযোগ করতে পারেন যোগাযোগ করবেন। গত দুই দিন আগে আমার সঙ্গে একজন যোগাযোগ করছিল গুপ্তধনের বিষয়ে, তো এরকম যদি হয়ে থাকে আপনারা যোগাযোগ করতে পারেন, একবারে গ্যারেন্টি সহকারে আমি কাজ করে দেবো ইনশাল্লাহ। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।